বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা দেখতে পাচ্ছেন ধুলশুড়া পদ্মা নদীর পাড়। সকাল 7টা বাজে। আপনার এই পাশে হচ্ছে আড়ত। শুক্রবার হওয়ার কারণে, ভালো আছেন ভাই? আজকে প্রচুর কাস্টমার এসেছে, কিন্তু মাছ নেই পর্যাপ্ত পরিমাণে।
ওই জাকির, বালতি বালতি নিয়ে আসে দুধ কিনবেন?
দেখতে পাচ্ছেন এই পদ্মা এবং এই পদ্মার পাশেই যে আড়ত, এই সেই আড়ত, বিখ্যাত ধুলশুড়ার আড়ত।
দুধ কিনবেন নি?
তো এইখানে আজকে মাছের কম দেখা যাচ্ছে যে জেলেদের নৌকা আসছে খুব দ্রুত গতিতে, মাছ নিয়ে আসতেছে তারা বিভিন্ন জায়গা থেকে, তার মানে নদী থেকে ধরে। আজকে কিছুটা কম মাছ, মানুষ বেশি, মাছের সংখ্যা কম, যেহেতু আজকে শুক্রবার। ঢাকায় থেকে অনেক মানুষ আসে বেড়াতে বাসায় বাড়িতে, তখনই কিন্তু তারা মাছ নিয়ে যায়। দেখতে পাচ্ছেন ওই যে মাছের নৌকা আসতেছে একটি।
এই বড়টা 20 টাকা দেয়।
হরিরামপুরের উল্লেখযোগ্য একটি আড়ত, ধুলশুড়া আড়ত।
হ্যাঁ, আরো দেন। ও, ওটার দাম আছে ডাবল, 50 টাকা দাম আছে। কি করে 20 দেন।
দাঁড়িয়ে আছে, বাট মাছ নাই, কিন্তু মাছের একটা অভাব দেখতেই পাচ্ছেন। অন্যান্য দিন হয়তো বেশি মাছ থাকে পর্যাপ্ত পরিমাণে, কিন্তু আজকে মাছের সংখ্যা অনেকই কম। লোকজন দাঁড়িয়ে আছে মাছ কেনার জন্য, কিন্তু তাদের চাহিদা অনুযায়ী মাছ পাচ্ছে না। চাহিদার তুলনায় বেশ কম মাছ। এটা হচ্ছে সেই ধুলশুড়া পদ্মা নদী, আর তার পাশেই কিন্তু এই আড়ত। জেলেদের নৌকা সারি সারি, তারা ইতিমধ্যে অনেকে মাছ বিক্রি করেছে, আবার অনেকে মাছ নিয়ে আসবে, বিক্রি করবে। অত্যন্ত সুন্দর একটি সকাল। ঢাকা থেকে অনেক চাকরিয়ারা চাকরি করে, তারা এসেছে, এবং গ্রামের যারা ধনাঢ্য তারাও আসে এখানে মাছ নেওয়ার জন্য, পদ্মার মাছ খাওয়ার জন্য সবারই আকাঙ্ক্ষা থাকে।
ভাই মিয়া ভাই।
দেখতেই পাচ্ছেন।
আর আনে বিলে কুত্তা মারবার মারা দেয় হারবার না। আর আনে বিলে কুত্তা।